মাত্র 2 কাপ আটা দিয়ে তৈরি করে দেখাবো ফাটাফাটি নাস্তা। চায়ের আগেই নাস্তার জন্য পাউরুটিটি বানিয়ে নিন। না মোল্ড না ওভেন, কম ঝামেলায় তৈরি করুন বাসায় ফ্যামিলির জন্য। তো কিভাবে চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমি নিয়ে এসেছি তেলে ভাজা পাউরুটি। প্রথমে আমি একটি সুন্দর বল নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম এখানে কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানি নিতে হবে, তাহলে ইস্টটা সুন্দরভাবে অ্যাক্টিভ হবে। দেখুন এখানে নিয়ে নিলাম হাফ টেবিল চামচের একটু কম ইস্ট, আর দিয়ে দিচ্ছে এখানে 3 টেবিল চামচ চিনি। আপনারা চিনিটা কম বেশি করে নিতে পারেন, চাইলে চিনি ছাড়াও করে নিতে পারেন। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনি ছাড়াও করে নিতে পারেন।
এখানে দিয়ে দিচ্ছি।
দিচ্ছি 2 কাপ আটা। অবশ্যই আটাটা দিতে হবে, আটা না দিলে ময়দা দিয়েও করে নিতে পারেন। আমার তো মনে হয় ময়দা দিয়ে করলে রেজাল্টটা বেশি ভালো হবে, এই কারণে আমি এখানে ময়দাই নিয়ে নিয়েছি। আর এখানে আমি 2 কাপই নিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিতে হবে, তাহলে পাউরুটিটা খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ, এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ। দেখুন গুঁড়া দুধটা দিলে কিন্তু এটা খেতে অসম্ভব ভালো লাগবে, পাউরুটিটা স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দিবে। আর এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু ডিমটা দিলে এটা ভিটামিনও হবে এবং খেতেও ভালো লাগে। আর দেখুন বাচ্চারা যেহেতু খায়, ডিমটা দিলে বেশি উপকার হয়, আর চাইলে স্কিপও করতে পারেন। এখন আমি ভালো মতো অল্প অল্প পানি দিয়ে, আর কুসুম গরম পানি নিতে হবে, তাহলে কিন্তু ইস্টটা ভালো মতো অ্যাক্টিভ হবে। ঠান্ডা পানি দিয়ে ডোর মাখালে কিন্তু এটা ফুলবে না, ফ্লাবিও হবে না। তো চেষ্টা করবেন অবশ্যই গরম পানি দিয়ে করতে, আর কুসুম গরম পানি। আর দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিনের তেল। এই পর্যায়ে এসে আমি তেলটা দিয়ে দিলাম। আর দেখুন এটা এমনভাবে মাখাতে হবে যেন এটা একদম একটু নরম নরম বা খুব একটা শক্ত তাও না। এই ডোরটা কিন্তু আমি সফটভাবে মাখিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আর সফটভাবে মাখালে কিন্তু এই ফ্লাবি হয় সুন্দর এবং পাউরুটিটা খুব সফট হয়, জালি ভাব হয় বেশি সুন্দর। আর ড্রাইভাবে মাখালে কিন্তু এটা পাউরুটিটার রেজাল্ট ভালো হবে না। এজন্য দেখেই বুঝতে পারছেন কেমন করে মাখিয়েছি। এই পর্যায়ে আমি একটু গোল করে নিচ্ছি আর বলের মধ্যে দিয়ে দেব হালকা একটু তেল। এভাবে তেলটা দিয়ে এই ডোরটা আমি বসিয়ে রাখলাম। এটা 15 মিনিট বা আধা ঘন্টার জন্য সেরে রেখে দিলেই হবে। এটা এই মুহূর্তে কিন্তু ফ্লাবি হয়ে যাবে। আর যদি হাতে সময় কম থাকে তাহলে আপনারা গরম পানির উপরে রাখলেই কিন্তু খুবই তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। আর তলানিতে যেন গরম পানিটা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। খুব দ্রুতই কিন্তু এটা সুন্দর ফুলে ডাবল হয়ে যায়। দেখুন আমার ফুলে ডাবল হয়েছে এবং বাষ্পটা আবার বের করে দিয়ে আমি আর একটু ভালো মতো মধে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আর এই পাউরুটির ডোরটা যত ভালো মতো মধে নেবেন তত সুন্দর রেজাল্ট হবে।
এই পাউরুটিটা তৈরি করতে কোনো রকম কিন্তু মোল্ড লাগবে না, খুব দ্রুতই আমি দেখিয়ে দেব। আর যে কোনো মানুষ দেখে না ইচ্ছে করবে হ্যাঁ দ্রুতই যে করি এই পাউরুটির রেজাল্টটা দেখে। আর এত দ্রুত হয় যে বলে বোঝাতে পারবো না, আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই বোর্ডের উপর আমি নিয়ে নিলাম। এখন দেখুন এটা কোনো আমি বেলনি দিয়ে বেলে নিব না, শুধু হাতের কামালি দেখাবো। এভাবে করে দেখুন আবারও আমি খুব সুন্দর করে গোল করে নিচ্ছি এবং হাত দিয়ে দিয়ে শেপটা দিয়ে নিচ্ছি। আর এভাবে করে একটু হালকা চাপ দিয়ে নেবেন, তাহলে আর একটু বড় করে নেবেন। আর এখানে আমি চাকুটা নিয়ে নিলাম, চাকুটা অবশ্যই সাবধানে কাটতে হবে। আর দেখুন এভাবে করে আমি শেপটা দিয়ে নিচ্ছি। এভাবে করে শেপটা দিয়ে নিলে কিন্তু কাটাটা খুব সুন্দর হবে। মাঝে একটু হালকা একটু দাগ দিয়ে নিচ্ছি, তাহলে সমান হবে। আর দেখুন আর এই চাকুর মাঝে কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে চাকুর তেল লেগে যাবে না। এই কাজটা অবশ্যই করবেন। আর চাকুটা যদি আপনাদের নাই থাকে তাহলে আপনারা অবশ্যই হাত দিয়ে শেপটা দিয়ে নিতে পারেন। দেখুন কিভাবে করে সমানভাবে হাত দিয়ে ভাগ করে নিয়ে এভাবে করে একটু ধরলেই কিন্তু এই শেপটা এসে যাবে। দেখে বুঝতে পারছেন কিভাবে শেপটা দিয়ে নিলাম। আর এটা শেপ যেভাবে ইচ্ছা দিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ ভাজার মধ্যে কথা। দেখুন আমার অলরেডি একটা শেপ দেওয়া হয়ে গেল। এভাবে করে আমি এই প্লেটটার উপরেও কিন্তু একটু সয়াবিনের তেল দিয়ে নিলাম, তাহলে প্লেটের সঙ্গে লেগে যাবে না। আর এভাবে করে আমি সবগুলো শেপ দিয়ে চলে যাব সরাসরি চুলার কাছে। দেখেই বুঝতে পারলেন কতটা সহজ আর কতটা ইউনিক লাগছে। ভাজার পর আরো ইউনিক হবে। এখন দেখুন আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাপটা দেখেই বুঝতে পারছেন। আর তেলটা কিন্তু হালকা একটু গরম করে নিয়েছি, খুব গরম করা যাবে না, তাহলে কিন্তু কালার এসে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। আর আপনারা চাইলে যদি এটা কিন্তু ফুলে আর ডাবল হয়, আপনারা চাইলে এই শেপটা আরও আমি 4 ভাগে ভাগ করেছি, আপনারা 6 ভাগেও ভাগ করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এভাবে করে আমি আস্তে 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 জালেই কিন্তু এটা ভাজতে হবে, সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে ঘুরে ঘুরে। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে একদম হালকা জালেই। আর যদি দ্রুত জাল দেন তাহলে কিন্তু পুড়েই যাবে। এই জন্য চেষ্টা করতে হবে যে চুলার আঁচটা একদম যেন মিডিয়াম থাকে এবং তেলের আঁচটাও যেন একদম মিডিয়াম থাকে। আপনাদের যদি এই ভিডিওটা এই পর্যন্ত কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর দেখুন আমি কিভাবে এটা ভাজছি, উল্টিয়ে পাল্টিয়ে। আর দেখুন সাইডগুলো কিন্তু এইভাবে দাঁড় করে করে দিয়ে আমি ভেজে নিচ্ছি, কারণ যেহেতু এই পাউরুটিটা ফুলে কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে এবং এটা খেতে যে কতটা মজাদার কারণ এখানে গুঁড়া দুধ দেওয়া হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা। বাইরের থেকে আপনারা পাউরুটি না কিনে ঘরেই কিন্তু করে খেতে পারেন। বাইরের খাবারের চেয়ে ঘরে স্বাস্থ্যসম্মত হয় খাবারের মান। চেষ্টা করবেন ঘরেই করে নিতে। আর এখানে আমি 4 থেকে 5 মিনিট ধরে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এটা ভেজে নিলাম। দেখেই বুঝতে পারছেন। আর এটা ফেটে ফেটে গেছে, তার মানে হয়ে গেছে। ভিতরে একদমই কাঁচা ভাব থাকবে না। আর এটা কিন্তু সময় ধরেই ভাজতে হবে। এখন আমি এই ফাঁকে চাটা বসিয়ে দিয়ে আপনাদের রেজাল্টটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা যে ইউনিক, আর কথার ফাঁকে ফাঁকে চাটাও হয়ে যাবে। আর এই সুযোগে আমার রেজাল্টটাও, এই পাউরুটির রেজাল্টটাও দেখানো হবে। দেখুন ভিতরে কতটা সুন্দর এবং এত সুন্দর সেন্ট বের হয়েছে। আর উপরে কিন্তু একটু ক্রিস্পি ভাব হয়, কারণ গরম গরম পাউরুটি আর ভিতরে সফটনেস। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটি লাইক করে যাবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।